তো কেমন আছো তোমরা করি সকালে ভালো আছো তোমাদের ভালোবাসে কিন্তু আমি অনেক অনেক দেখো ব্যাপারটা হচ্ছে কি আজকে ভিডিও অনেক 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 অনেকদিন পড়লাম প্রায় এক সপ্তাহ পাঠিক আছে একটু প্রবলেম ছিল ওই জন্য ভিডিও আপলোড দিতে পারছিলাম না আমরা দুজনেই তো যাই হোক আজকে একটা ধামাকাতার ভিডিও চলে এসেছি ঠিক আছে দেখতে পাচ্ছি আমার হাতে আছে কি কলগেট আর অডিও ঠিক আছে আগে একটা ভিডিও দেখেছিল তোমরা এটা সেম টু সেম মানে জিম জিমের দিদি ওদের মানে খাইয়েছিলাম আজকে আমাদের গ্রুপের নতুন নতুন মেম্বার আছে ওদেরকে খাওয়াবো ঠিক আছে ওদের ডিঅ্যাকশান দেবো আর তো এটা আমি এখন খুলিনি সব কিছু রেডি করবো চিনটা পাক ডম বল যাবজাম বেটে চিনটা পাকডাম ডম शोडियो करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूं अड़े किने एक रोड ध्रुध लागिलो ओजन चलेschemaName dike देखता छ कोलकाता फ्ले मिला स्किप स्किप ऊपर देबो बेस्ट पार्ट এই কলকাতটা অরিজিনাল মনে হচ্ছে খাওয়াবো সেই বিস্কুট তো অল্প লোকজন একটা হলো একদম পারফেক্ট অডিও ও বোঝা যাচ্ছে না কোনটা অরিজিনাল একটা হলো ঠিক আছে <laughs> अबे जल्दी बोल कल सुबह पनवेल निकलना है आगे देखो दी দেখতে চ থেকে দেখাচ্ছ ওরকম রয়েছে তো ভাই এখন আমরা চলে

কি হে কি হে কিমা গায়মাছিস তো চি চি দিয়েছিস এর মধ্যে কেমন একটা লাগ যায় চি চি একটা নষ্ট করে দিলি চি কি হে হ্যাঁ ওকে আমি কাছে লাগাবো না তুই এটা দে তুই এটা খা কি দিয়েছিস বল বল দাও কি কি দিয়েছিস কি হলো দোকানদার

ये नहीं जी तो भी ही तो भी ही हो नहीं है अब अरे झूठ बोल रहा <स्ताराली हैउ> अ, है का भी हो नहीं है इसमें मोनो जावे अभी अब अब ये चिंता करो तब ना बाबा का गाल तक गाल तक खराब है ये ना जो है ओ हट पर हट पर जा हट एक को आसलाम एक को पर मालूम है क्या हम करें तो करें क्या बोले तो बोले क्या আমাদের কত তুমি ভালো না খেলে কি করে খেলে আমাদের এতগুলো মানুষ একবার চিলোডা এই কলগাতার গ্যাসচ্চর মধ্যে শুনডা আসলে এসে এখনি আসলাম একদমই চার্জ না আর খারাপ <ihaz> ছিলাম <violin Legislator>

ও মার তুই আবার জোর দেখাচ্ছিস জোর দেখাচ্ছিস আরে আমি তো হাতে দেখাতে দে হাতে তোমার <laughs> তুমি <laughs> <laughs>